বিদেশি কূটনীতিকদের সম্মানে বিএনপি একটা ইফতার অনুষ্ঠানের আয়োজন করেছে, যেটা বিএনপি প্রতি বছরই করে। এই ইফতার অনুষ্ঠানে কিছু চমৎকার ঘটনা, ব্যতিক্রমী দৃশ্য আমরা দেখেছি। এটা রাজনীতিতে কিসের ইঙ্গিত দেয়? মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলা যায় যে রাজনীতিতে সক্রিয় হয়েছেন, বিদেশ থেকে চিকিৎসা নিয়ে এসেছে। এটা বিএনপির রাজনীতিতে কিছু জল্পনা কল্পনার অবসানের ইঙ্গিত যে মির্জা ফখরুল মহাসচিব পদ থাকবে না, এটা তিনি বুঝতে পেরেছেন, কিন্তু এ কারণে রাজনীতিতেই আপাতত সক্রিয় হচ্ছেন না, বিষয়টা এরকম নয়, তিনি রাজনীতিতে আছেন। এবং ইন্টারেস্টিং বিষয় যে বিএনপির ইফতারে ভারত সহ পৃথিবীর সমস্ত গুরুত্বপূর্ণ দেশের কূটনৈতিক প্রতিনিধিরা উপস্থিত ছিল, ভারতের কূটনৈতিক প্রতিনিধিও উপস্থিত ছিল। ভারতীয় পণ্য বর্জন আন্দোলন, দেশের ভিতরে নানান কথাবার্তা, নানান হিসাব নিকাশ, তার মধ্যে যেই সময়ে মাননীয় প্রধানমন্ত্রী থেকে বারবার ইফতার মাহফিলকে ডিসকারেজ করা হচ্ছে, আওয়ামী লীগ করছে না, তো স্বাভাবিকভাবে আওয়ামী লীগ কূটনীতিকদের নিয়েও ইফতার মাহফিল করতে পারছে না, যেহেতু তারা ইফতার মাহফিল না করে সেই ইফতার গরিবদেরকে বিলিয়ে দেওয়ার কথা বলেছে। যদিও ওগুলো তো একটা বড় অংশ ছাত্রলীগ, যুবলীগ মানে তারা ভাগ বাটোয়ারা করে বাড়ি নিয়ে যাবে ইফতার সামগ্রী বা টাকা পয়সা, এগুলো আমরা জানি। কিন্তু বিএনপির ইফতারে কূটনৈতিক প্রতিনিধিগণ গুরুত্বের সাথে সাড়া দিয়েছে। আপনাদেরকে একটু খবরটা বলতে চাই। আন্দোলন চলবে। বিদেশি কূটনীতিকদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির পক্ষ থেকে এটা জানিয়ে দিয়েছেন যে আন্দোলন চলবে। এটা একটা রাজনৈতিক বার্তা। ইফতারে ডেকে তাদেরকে জানিয়ে দিয়েছে বিএনপি অনড় অবস্থানে আছে, সরকারের সাথে সমঝোতা যাওয়ার সুযোগ নেই। কূটনীতিকদের সম্মানে অনুষ্ঠিত বিএনপির ইফতার আয়োজনে ভারত, যুক্তরাষ্ট্র, দেখেন ভারতের নাম সবার আগে বলেছে যুক্তরাষ্ট্রের চাইতেও, কারণটা কি? যেহেতু বিএনপি এখন ভারতীয় পণ্য বর্জন বা ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে বলছে, স্বাভাবিকভাবেই অনেকের আগ্রহ ছিল যে ভারতকে দাওয়াত দেয় কিনা। দেখেন ভারতকে দাওয়াত দেওয়াটা শতভাগ যৌক্তিক, দাওয়াত দিবে এটাই স্বাভাবিক। কারণ কূটনীতিক বলতে যাদেরকে বোঝায়, কূটনৈতিক সম্পর্ক এমন, আপনার যদি যুদ্ধও বাঁধে তারপরে যদি ডিপ্লোম্যাটিক রিলেশনস স্ট্যাটাস কো থাকে, তাহলে আপনি একসাথে বসবেন, হ্যান্ডশেক করবেন, কথা বলবেন, যোগাযোগ করবেন, এটাই স্বাভাবিক। এই যে সেই সোভিয়েত ইউনিয়ন এবং যুক্তরাষ্ট্রের মধ্যে কোল্ড ওয়ারের ঘটনা আপনারা জানেন, তখনও কিন্তু হটলাইন ছিল, কূটনৈতিক সম্পর্ক ছিল, যার ফলেই কিন্তু তৃতীয় বিশ্বযুদ্ধ এড়ানো গিয়েছে। অতএব ভারতের বিরুদ্ধে রাজনৈতিক প্রতিবাদ যা করার সেটা করবে, কিন্তু ভারতের কূটনীতিকদের দাওয়াত দিবে, তারা দাওয়াতে আসবে, এটা একেবারেই স্বাভাবিক সৌজন্যতা। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য তারা তো আসবেই, বিভিন্ন দেশের দূতাবাসের কর্মকর্তারা অংশ নিয়েছেন। রাজধানীর হোটেল ওয়েস্টিনে 24 মার্চ এই ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। স্বাগত বক্তব্যে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে আয়োজিত ইফতারে অংশগ্রহণ করার আগত কূটনীতিকদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
ইংরেজি ভাষায় লিখিত বক্তব্যে তিনি কূটনীতিকদের বলেন, অধিকার ও স্বাধীনতা পুনরুদ্ধারের সংগ্রামে আন্তর্জাতিক সম্প্রদায়ের সমর্থন আমরা গভীরভাবে মূল্যায়ন করি, যার মধ্য দিয়ে প্রকৃতভাবে নির্দলীয় সরকারের অধীনে অনুষ্ঠিত নির্বাচনের মাধ্যমে নিশ্চিত করা যেতে পারে। যতক্ষণ না এবং যতক্ষণ পর্যন্ত আমরা এটা অর্জন করতে না পারি, ততক্ষণ জনগণের শান্তিপূর্ণ অহিংস আন্দোলন চলবে। ক্লিয়ার বার্তা কূটনীতিকদের জানিয়ে দেন এবং ভারতের কূটনৈতিক প্রতিনিধির উপস্থিতিতেই এই বার্তা দেওয়া হয়েছে। এর মানে নির্দলীয় সরকার চায় বিএনপি। তা ভারত যেন জনগণের পক্ষে থাকে, সুষ্ঠু নির্বাচন গণতন্ত্রের পক্ষে থাকে, এরকম আহ্বান বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছে। এবং ইন্টারেস্টিং বিষয়, ফিলিস্তিনে ইসরায়েলি বাহিনীর অমানবিক হত্যাকাণ্ডের বিষয়েও বিএনপি গভীরভাবে অবহিত বলে উল্লেখ করেন মির্জা ফখরুল। গণহত্যা বন্ধে আন্তর্জাতিক গোষ্ঠী ও জাতিসংঘের প্রতি আহ্বান জানান বিএনপি মহাসচিব। এই বিষয়ে কিন্তু বিএনপি আগে কথা বলেনি, তো এবার কথা বলেছে, সংকট সমাধান করতে হবে এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে মুখ খুলেছে বিদেশি কূটনীতিকদের সামনে। নির্বাচনের আগে খোলামেলা কথা বিএনপি বলতে পারেনি, এটা একটা দুর্বলতা ছিল। যদি তারেক রহমান টুইট করেছিলেন, এক্স করেছিলেন। মির্জা ফখরুল বলেন, বাংলাদেশ গভীরভাবে রাজনৈতিক অর্থনৈতিক সংকটকাল অতিক্রম করছে। রাষ্ট্র আবারও ফেসিবাদী শাসনের কবলে পড়েছে। বিশ্ববাসী জানেন গত 7 জানুয়ারি যা হয়েছে তা কোনো নির্বাচন নয়, বরং জাতির গণতান্ত্রিক প্রত্যাশাকে অপমান করা হয়েছে। এবং নির্বাচন সম্পর্কে বিএনপির আকিদাও ক্লারিফাই করেছে। 7 জানুয়ারির পর কূটনীতিকদের সাথে এটা বড় কোনো মিট আপ, ইফতারের নামে বা যেভাবেই হোক না কেন। বিএনপির ইফতারে দলের স্থায়ী কমিটির সদস্য ব্যারিস্টার জমির উদ্দিন সরকার, মির্জা আব্বাস, এই জমির উদ্দিন সরকারের মতো নেতাদের দেশপ্রেমিক, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার এবং জিয়াউর রহমানের খালেদা জিয়ার আদর্শ ধারণকারী জাতীয়তাবাদ এবং ইসলামী মূল্যবোধে বিশ্বাসী নেতা জমির উদ্দিন সরকারের মতো নেতাদের সুস্থতা দরকার, বিএনপি রাজনীতিতে সুস্থভাবে অংশগ্রহণ দরকার। মির্জা আব্বাস, গয়েশ্বরচন্দ্র রায়, আব্দুল মঈন খান, আমির খসরু মাহমুদ চৌধুরী, ভাইস চেয়ারম্যান, গুরুত্বপূর্ণ আরও অনেকে ছিলেন। আমির খসরু মাহমুদ চৌধুরী, ভাইস চেয়ারম্যান আলতাফ হোসেন চৌধুরী, শামসুজ্জামান দুদু প্রমুখ অংশগ্রহণ করেন। সঞ্চালনা করেন বিএনপি সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ। কারাগার থেকে বেরোনোর পর মির্জা ফখরুল ইসলাম আলমগীর হাতে লাঠি দেখা গেলেও সিঙ্গাপুর থেকে ফিরে এসে এবার লাঠি দেখা যায়নি। এর মানে সুস্থ, আলহামদুলিল্লাহ, সুস্থ হয়ে তিনি রাজনীতি করুক। মহাসচিব পদ না থাকলেও, পদে না থাকতে পারলেও স্থায়ী কমিটির সদস্য পদে তো থাকবেন। Mirza Fakhrul Islam Alamgir is always important in BNP politics till his death. বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান জানান, ইফতারে জাতিসংঘ, এনডিআই, আইআরআই এবং 38টি দেশের প্রতিনিধিরা অংশগ্রহণ করেন। তাদের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছেন যুক্তরাজ্যের হাইকমিশনার সারা কুক, যুক্তরাষ্ট্রের দূতাবাস চার্জ দি অ্যাফেয়ার্স হেলেন লেফি, পাকিস্তানের হাইকমিশনার সৈয়দ। এখানে আমাদের বহুল আলোচিত, বহুল প্রত্যাশিত পিটার হাস কিন্তু ছিলেন না।
সৈয়দ আহমেদ মারুফ, অস্ট্রেলিয়ার ভারপ্রাপ্ত high commissioner Nardia Simpson, German ambassador Achim Tröster, ভারতের deputy high commissioner doctor Binoy George প্রমুখ গুরুত্বপূর্ণদের নাম বলা হয়েছে। বাংলাদেশ আবারও ফেসিবাদী শাসনের কবলে পড়েছে। মানে কূটনৈতিক শিষ্টাচার মেনে স্বাভাবিক রীতিনীতিতে কূটনীতিকদের যে বিষয়গুলো জানানো যায় বা অবহিত করা যায় বা অবহিত করা উচিত, যেটা সরকার নিয়মিতই করে, জাস্ট বিএনপি সেই কাজটাই করেছে। এখন বিএনপির ডাকে এই 38টারও বেশি দেশ এবং সংস্থার কূটনীতিকদের উপস্থিতি, ভারতসহ এবং বিএনপির সাথে কথা বলা, এটা এই দৃশ্য প্রমাণ করে, ইঙ্গিত দেয় যে আসলে বিএনপি বাংলাদেশের রাজনীতিতে আসলে বিরোধী দল। তাদের সংসদে কাগজে কলমে বিরোধী দল যারাই হোক না কেন, বিএনপি কার্যত বিরোধী দল, এই প্রমাণটা অ্যাটলিস্ট হয়। এবং আরেকটা বিষয় প্রমাণ এখানে পাওয়া যায়, যেটা মোটামুটি সিগনিফিক্যান্ট, যে সরকার এবার খুব সিরিয়াসলি ইফতার মাহফিলকে, ইফতার পার্টিকে ডিসকারেজ করছে, অর্থনৈতিক কৃচ্ছতা সাধন বা নানান দিক থেকে নানান যুক্তির মাধ্যমে। এমনকি ইফতার মাহফিলকে বন্ধ করার জন্য ছাত্রলীগকে লেলিয়ে দিয়েছে, ছাত্রলীগ পিটিয়ে ইফতার মাহফিল পণ্ড করছে, ইফতার আয়োজকদেরকে তুলে নিয়ে যাচ্ছে। এই ঘটনা আমরা দেখেছি। কিন্তু সরকারের দৃষ্টিভঙ্গি বিদেশি কূটনীতিকদের কাছে ইম্পর্টেন্ট নয়। তারা ইফতার মাহফিলে যায়, যে তারা ইফতার মাহফিলে যাবে না বিষয়টা এরকম নয়, তারা যায়। এবং এটা খুব অভিজাত হোটেলেই ইফতার মাহফিল আয়োজন করা হয়েছে এবং অনেক টাকা হয়েছে, এক্সপেন্সিভ ইফতার মাহফিল বলা যায়। তো এই এক্সপেন্সিভ ইফতার মাহফিলে এগুলো বিএনপি করে, সরকারের কথার দাম দেয় না, এবং বিদেশি কূটনীতিকরাও সেখানে আসে, এমনকি ভারতও আসে। তো ইফতার মাহফিল ডিসকারেজ করার যে সরকারের দৃষ্টিভঙ্গি, বিদেশি কূটনীতিকরা তার সাথে একমত পোষণ করলো না।